সবুজ-মেরুন জার্সিতে শিল্ড জিতে কি বললেন আলবার্তো রদ্রিগেজ? চলতি ফুটবল মরশুমের শুরুতে একাধিক বিদেশি ফুটবলারকে দলে টেনেছিল মোহনবাগান সুপার জায়ান্ট, যাদের মধ্যে অন্যতম আলবার্তো রদ্রিগেজ। রক্ষণভাগ সামাল দেওয়ার ক্ষেত্রে প্রথম থেকেই নিজেদের জাত চিনিয়ে আসছেন এই স্প্যানিশ তারকা। শুধুমাত্র রক্ষণভাগ নয়, দলের প্রয়োজনে গোল তুলে নেওয়ার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা থেকেছে বছর বত্রিশের এই ফুটবলারের, যা নিঃসন্দেহে চমকে দিয়েছে দেশের সকল ফুটবল প্রেমীদের। তার এমন পারফরমেন্সের দরুন বহু কঠিন পরিস্থিতিতে থেকে সহজেই ম্যাচ নিজেদের দখলে নিতে সক্ষম হয়েছে মোহনবাগান। স্বাভাবিকভাবেই যার প্রভাব পড়েছিল টুর্নামেন্টের পয়েন্ট টেবিলে। প্রথম দিকে দলের আশানুরূপ পারফরমেন্স না থাকলেও সময় এগোনোর সঙ্গে সঙ্গেই দুরন্ত ছন্দে ধরা দিয়েছে সবুজ-মেরুন, যার ফলে অনায়াসে প্রতিপক্ষ দলগুলিকে পেছনে ফেলে দিতে সক্ষম হয় কলকাতা ময়দানের এই প্রধান। তাই গতবারের মতো এবারও শিল্ড জয়ের ক্ষেত্রে খুব একটা সমস্যা হয়নি মেরিনার্সদের। গত তেইশে ফেব্রুয়ারি সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে সার্জিও লোবেরার শক্তিশালী ওড়িশা এফসিকে পরাজিত করে লিগ শিল্ড জয় করেছিল কোচ জোসে মলিনার ছেলেরা। সেই অনুযায়ী ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে প্রথম দল হিসেবে টানা দুইবার এই খেতাব জয়ের রেকর্ড গড়ে মোহনবাগান। এছাড়াও আইএসএল এর সর্বাধিক পয়েন্ট সংগ্রহকারী হিসেবেও রয়েছে তাদের নাম। সেই নিয়ে যথেষ্ট খুশি সমর্থকরা। ওড়িশা ম্যাচে এই খেতাব নিশ্চিত করে ফেললেও বাকি ছিল দুটি ম্যাচ। স্বাভাবিকভাবেই শিল্ড হাতে পাওয়ার ক্ষেত্রে কিছুটা হলেও অপেক্ষা করতে হতো ময়দানের এই প্রধানকে। হিসেব অনুযায়ী বাকি দুটি নিয়ম রক্ষার ম্যাচ হলেও সেগুলিকে হালকাভাবে নিতে নারাজ ছিলেন বাগান কোচ। সেই মতো অনুশীলন করিয়েছিলেন গোটা দলকে। যেমন পরিকল্পনা তেমন পারফরমেন্স। শেষ দুটি ম্যাচে মুম্বাই সিটি এফসি এবং এফসি গোয়ার বিপক্ষে অপরাজিত থেকে শিল্ড জয়ের সেলিব্রেশনে মাতেন বাগান ফুটবলাররা। দলের পারফরমেন্সের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পেরে যথেষ্ট খুশি বাগান ডিফেন্ডার আলবার্তো রদ্রিগেজ। গত রবিবার নিজেদের সোশ্যাল সাইটে সবুজ-মেরুন জার্সিতে শিল্ডের সঙ্গে বেশ কিছু ছবি আপলোড করে তিনি লেখেন, আমাদের কঠোর পরিশ্রমের ফলাফল, এক অবিস্মরণীয় মুহূর্ত। খেলোয়াড় হিসেবে এই মুহূর্তে সাক্ষী থাকতে পারা সত্যি অনবদ্য বিষয়। Kolkata twenty four by seven dot in.